শীতকাল মানেই কিন্তু বিভিন্ন রকম পিঠের সময়। আজকে বানিয়েছিলাম ক্ষীর দিয়ে পাটিসাপটা। খুব সহজভাবে বানিয়েছিলাম, আর সমস্ত কিছুর পরিমাণ যদি ঠিক থাকে একটা পিঠেও কিন্তু চাটুতে লেগে যাবে না। তার জন্য প্রথমে নিয়েছি দু কাপ চালের গুঁড়ো। একটা মেজারিং কাপ নিয়ে মাপলে খুব ভালো হয়। দু কাপ চালের গুঁড়ো দিয়ে দিলাম। দু কাপ চালের গুঁড়োর জন্য এক কাপ ময়দা দিয়ে দিচ্ছি। এক কাপ ময়দা দেওয়ার পরে হাফ কাপ সুজি দিয়ে দিলাম। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। এবার সমস্ত শুকনো উপকরণকে ভালো করে মিশিয়ে নেব। তার আগে দিয়ে দিলাম গুড়। মিষ্টিটা একটু যদি কম দেওয়া হয় তাহলে কিন্তু পাটিসাপটাটা চাটুতে লেগে যায় না। এবার জাল দিয়ে ঠান্ডা করে রাখা দুধ এর মধ্যে দিয়ে দিলাম। প্রথমে এক কাপ দুধ দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আরও এক কাপ দুধ এর মধ্যে দিয়ে দিলাম। সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমার তিন কাপের থেকে একটু কম দুধ লেগেছে। দুধ দিয়ে পাটিসাপটাটা বানালে স্বাদটা কিন্তু ভালো হয়। পাটিসাপটার ব্যাটারটা সাইডে রেখে দিলাম ঢাকা দিয়ে। এবার পাঁচশো এমএল দুধ বসিয়ে দিয়েছি কড়াইতে। একশো গ্রাম মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পাটালি গুড়। আমি ক্ষীরটা পাটালি গুড় দিয়ে করছি, আপনারা চিনি দিয়েও করতে পারেন। ভালো করে নাড়াচাড়া করে দুধের সাথে গুড়টাকে মেল্ট হতে দেব। গুড়টা খুব সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে। এবার দিয়ে দেবো বেশ কিছুটা কুড়িয়ে নেওয়া নারকেল। এই নারকেল কোড়াটা দিলে ক্ষীরের স্বাদটা কিন্তু খুব সুন্দর হয়। নারকেলটাকে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে দুধটাকে শুকিয়ে নিলাম। দুধটা শুকিয়ে গেছে, ক্ষীরটা কিন্তু বেশ সুন্দর তৈরি হয়ে গেছে। এবার দিয়ে দেবো বেশ কিছুটা কুচিয়ে নেওয়া কিশমিশ। এখানে কাজু বাদামও দেওয়া যেতে পারে, আমি আর কাজু বাদামটা দিলাম না। ক্ষীরটা আর শুকোবো না, ঠান্ডা হলে আর একটু শুকিয়ে যাবে। এবার একটা থালার মধ্যে ক্ষীরটাকে ঢেলে নেব ঠান্ডা হওয়ার জন্য। আধ ঘন্টা পরে ফিরে এলাম, ক্ষীরটা খুব সুন্দর ঠান্ডা হয়ে গেছে। এবার একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে খুব সুন্দর করে গরম করে নিয়ে এবার ঘি ব্রাশ করে দিলাম। ঘি ব্রাশ করলে গন্ধটা ভালো হয়। এখানে আপনারা তেল দিয়েও করতে পারেন। এবার দেড় হাতা মতো নিয়ে হাতার পেছনটা দিয়ে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। যখন ওপরটা একটু শুকনো হয়ে আসবে সেই সময় বেশ কিছুটা পরিমাণ ক্ষীর এর মধ্যে দিয়ে দিলাম। এবার খুন্তির সাহায্যে ভালো করে আস্তে আস্তে তুলে নেব।
একটা খুন্তি আর চামচের সাহায্যে পাটিসাপটাটাকে তুলে নিচ্ছি। ওই একই রকমভাবে সমস্ত পাটিসাপটাটা করে নেব। পাটিসাপটার ব্যাটারটা যদি সঠিক পরিমাপ থাকে তাহলে কিন্তু একটা পাটিসাপটাও ফ্রাই প্যানে লেগে যাবে না। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।